ফুল বিক্রি করা এক বৃদ্ধের সামনে মাথা নত করেছিলেন এসপি স্যার। কারণ জানার পর পুরো জেলা স্তব্ধ হয়ে গিয়েছিল। বন্ধুরা, এই গল্পটা উত্তরপ্রদেশের মথুরা শহরের। শহরের এক বিশাল ও প্রাচীন মন্দিরের দরজার পাশে প্রতিদিন ভোরবেলা এক বৃদ্ধ ছোট্ট ফুলের দোকান সাজিয়ে বসতেন। মন্দিরের দরজা খুলতেই ঘণ্টার ধ্বনি চারদিকে প্রতিধ্বনিত হতো। ভক্তদের আনাগোনা শুরু হয়ে যেত সকাল থেকেই। আর সেই ভিড়ের এক পাশে খুব শান্তভাবে নিজের কাজে মন দিতেন সেই বৃদ্ধ। তার বয়স ছিল প্রায় সত্তরের কাছাকাছি। সাদা চুল, চোখে সাধারণ একটি চশমা আর হাতে ছিল কাঠের একটি লাঠি, যেটা তিনি অভ্যাসবশত সব সময় ধরে রাখতেন। তার সামনে রাখা থাকত গাঁদা, গোলাপ আর জুঁই ফুল, যতটা সম্ভব পরিপাটি করে সাজিয়ে রাখা। পাশে একটি বড় পুরনো ব্যাগ, যার মধ্যে থাকত তার দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র। খুব সামান্য আয়োজন। তিনি কাউকে ডেকে ফুল বিক্রি করার চেষ্টা করতেন না। যে ভক্ত আসত তাকে ফুল দিয়ে দিতেন। মন্দিরে আসা অনেক মানুষ তাকে রোজ দেখত। কেউ নম্রভাবে কথা বলতো, কেউ আবার এড়িয়ে চলে যেত। তিনি সবাইকে সমানভাবে গ্রহণ করতেন। কিন্তু হঠাৎ সেদিন পরিবেশ বদলে গেল। দুপুরের দিকে থানার এক দারোগা সেখানে এসে দাঁড়ালো। তার মুখে অহংকার স্পষ্ট। সে প্রথমে ফুলের দোকানটার দিকে তাকালো, তারপর বৃদ্ধের দিকে চেয়ে বলল, এতদিন ধরে এখানে দোকান করছো, থানার অংশ দাও না কেন? বৃদ্ধ শান্তভাবে মাথা তুললেন, খুব সংযত কণ্ঠে বললেন, বাবা, আমরা ফুল বিক্রি করে দিন কাটাই, যা পাই তা পেট ভরাতেই শেষ হয়ে যায়। এই জবাব দারোগার ভালো লাগলো না। কোনো কথা না বাড়িয়ে সে ফুলের সাজিতে লাথি মারল। ফুলগুলো রাস্তার ওপর ছড়িয়ে পড়ল। উপস্থিত লোকজন দূর থেকে সব দেখল, কিন্তু কেউ কিছু বলল না। মন্দিরের সিঁড়িতে বসে থাকা ভক্তরাও চুপচাপ দৃশ্যটা দেখল। বেশি কথা বললে এখনই অ্যারেস্ট করে নেব, এই বলে দারোগা বৃদ্ধের হাত ধরল। বৃদ্ধ শান্তভাবে বললেন, বাবা, আমার কি কোনো ভুল হয়েছে? দারোগা চোখ রাঙিয়ে বলল, চলো থানায় নিয়ে গিয়ে বুঝিয়ে দেব। এই বলে সে বৃদ্ধের হাতে হাত কড়া পরিয়ে তাকে জিপের দিকে নিয়ে চলল। বৃদ্ধ কোনো প্রতিবাদ করলেন না, শুধু এক মুহূর্তের জন্য ছড়িয়ে থাকা ফুলগুলোর দিকে তাকালেন, তারপর চুপচাপ তার সঙ্গে চললেন। থানায় পৌঁছে তাকে বসিয়ে দেওয়া হলো। কয়েকজন পুলিশ হাসল, কেউ কটাক্ষ করল। বৃদ্ধ কারো দিকে তাকালেন না, এক পাশে বসে পড়লেন। লাঠিটা দু হাতে ধরে নিচের দিকে তাকিয়ে রইলেন।
কিছুক্ষণ পরে থানায় হঠাৎ তৎপরতা বেড়ে গেল। ফাইল গুছানো শুরু হলো, চেয়ার ঠিক করা হলো। সকলের গলার আওয়াজ হঠাৎ কমে গেল। এসপি স্যার ইন্সপেকশনে আসছেন, কেউ একজন বলল। বৃদ্ধের এতে বিশেষ কোনো আগ্রহ ছিল না। এই জায়গা তার কাছে নতুন নয়, শুধু পরিস্থিতি আলাদা। হঠাৎ বাইরে গাড়ি থামার শব্দ শোনা গেল। বৃদ্ধ ধীরে ধীরে মাথা তুললেন। ব্যারাকের দরজায় এক অফিসার দাঁড়িয়েছিলেন। তার উপস্থিতিতে পুরো থানার পরিবেশ মুহূর্তে বদলে গেল। যে জায়গাটা কিছুক্ষণ আগে হাসি আর কটাক্ষে ভরা ছিল, সেখানে নেমে এলো অদ্ভুত এক নীরবতা। কনস্টেবলরা সোজা হয়ে দাঁড়ালো, দারোগার গলাও নিচু হয়ে গেল। সবাই বুঝে গিয়েছিল এই পরিদর্শন নিছক আনুষ্ঠানিক নয়। এসপি স্যার ধীরে পায়ে ভেতরে এলেন। তার হাঁটায় ছিল দৃঢ়তা, কিন্তু চোখে গভীর পর্যবেক্ষণ। প্রথমে থানার সামগ্রিক ব্যবস্থার দিকে নজর দিলেন, তারপর হঠাৎ তার দৃষ্টি থেমে গেল ব্যারাকের দিকে। সেখানে একপাশে শান্তভাবে বসে থাকা বৃদ্ধকে দেখলেন। দু হাতে লাঠি ধরা, পাশে রাখা ব্যাগ আর সম্পূর্ণ সংযত মুখাবয়ব। এসপি স্যার এক মুহূর্তের জন্য থমকে গেলেন। মুখে কোনো আবেগ প্রকাশ পেল না, কিন্তু চোখে হালকা নড়াচড়া স্পষ্ট, যেন পুরনো কোনো স্মৃতি হঠাৎ সামনে এসে দাঁড়িয়েছে। তিনি ধীরে ধীরে ব্যারাকের দিকে এগিয়ে গেলেন। কনস্টেবলরা দ্রুত দরজা খুলে দিল। ভিতরে পা রাখতেই তার চোখ সোজা গিয়ে পড়ল বৃদ্ধের ওপর। কয়েক সেকেন্ড সব চুপচাপ। বৃদ্ধ মাথা তুলে তার দিকে তাকালেন, যেন সামনে দাঁড়িয়ে থাকা মানুষটিকে দেখছেন এবং নামটা মনে করার চেষ্টা করছেন। হঠাৎ এসপি স্যারের মুখে এমন এক অভিব্যক্তি ফুটে উঠল যেটা তিনি সঙ্গে সঙ্গে সামলানোর চেষ্টা করলেন, কিন্তু ঠোঁট কেঁপে উঠল, চোখে জল চিকচিক করে উঠল। তিনি আবার ভালো করে বৃদ্ধের দিকে তাকালেন। সেই একই স্থিরতা, শান্ত দৃষ্টি এবং নিঃশব্দ স্নেহ। এসপি স্যার দু পা এগিয়ে এসে খুব ধীরে কাঁপা কণ্ঠে বললেন, আপনি আপনি সেই কি মানুষটি? বৃদ্ধ মাথা তুলে কয়েক মুহূর্ত তাকিয়ে রইলেন, যেন সময়ের স্রোতে হারিয়ে যাওয়া কোনো মুখ চিনতে চেষ্টা করছেন। তারপর হঠাৎ হালকা হাসি নিয়ে তিনি বললেন, তুমিই তো সেই ছেলে বাবা, যে প্রতিটা প্রশ্নের পর বই বন্ধ করে বলতো, গুরুদেব, এবার বুঝে গেছি।
এসপি স্যারের শ্বাস হঠাৎ আটকে গেল। তার গলা কেঁপে উঠল। হ্যাঁ, আমি সেই আপনারই ছাত্র। বৃদ্ধ স্নেহের সঙ্গে বললেন, তাহলে ঈশ্বর তোমাকে এতদূর পর্যন্ত পৌঁছে দিয়েছেন। এই একটি বাক্যের সঙ্গেই যেন এসপি স্যারের চোখের সামনে বর্তমানটা আস্তে আস্তে সরে যেতে লাগলো। মনে পড়ে গেল সেই ছোট্ট ঘরটার কথা, যেখানে সন্ধেবেলা একটি পুরনো লণ্ঠন জ্বলত। মেঝেতে পাতা চাটাইয়ের ওপর কয়েকজন শিশু বসে থাকত, আর সামনে দাঁড়িয়ে সেই গুরুদেব, যিনি শান্ত কণ্ঠে পড়াচ্ছেন। তার মনে পড়ে গেল সেই দিনটার কথা, যেদিন বেতনের টাকা না থাকায় তিনি চুপচাপ বই গুছিয়ে নিচ্ছিলেন। গুরুদেব কিছু না জিজ্ঞেস করেই তার হাতে টাকা তুলে দিয়ে বলেছিলেন, পড়াশোনা কখনো ছেড়ে দিও না। তারপর উচ্চ মাধ্যমিক পাশ করার পর তিনি উচ্চশিক্ষার জন্য দিল্লি চলে গিয়েছিলেন। গুরুদেবের দেওয়া শিক্ষা আর আশীর্বাদ তার সঙ্গে ছিল। পরিস্থিতি সহজ ছিল না, কিন্তু মনে ছিল নিজের প্রতি অটল বিশ্বাস। তিনি পরিশ্রম করে গ্র্যাজুয়েশন শেষ করেছিলেন। অনেক রাত কেটেছে না খেয়ে, অনেক সময় বইয়ের ওপরেই ঘুমিয়ে পড়েছেন, কিন্তু কানে বারবার ভেসে আসত গুরুদেবের কণ্ঠ, পরিশ্রম কখনো বৃথা যায় না বাবা। গ্র্যাজুয়েশনের পর এক মুহূর্তও নষ্ট না করে তিনি ইউপিএসসি পরীক্ষার প্রস্তুতি শুরু করেন। সুযোগ সুবিধা ছিল সীমিত, কিন্তু সংকল্প অটল। ঘন্টার পর ঘন্টা পড়াশোনা, নোটস তৈরি, প্রতিটি বিষয় গভীরভাবে বোঝার চেষ্টা, ঠিক যেমনটা একদিন গুরুদেব তাকে শিখিয়েছিলেন। ভাগ্য আর পরিশ্রম দুটোই একসঙ্গে তার পাশে দাঁড়িয়েছিল। প্রথম চেষ্টাতেই তিনি সফল হন এবং আইপিএস অফিসার হন। ইউনিফর্ম পরার সময় গর্বের চেয়েও বেশি অনুভব করেছিলেন দায়িত্ব। মনে হয়েছিল এটা শুধু একটা পদ নয়, বরং সেই সব মানুষের প্রতি ঋণ যারা তাকে এই পথে পৌঁছে দিয়েছেন। বহু বছর কেটে গেছে। বিভিন্ন জেলায় তিনি দায়িত্ব পালন করেছেন, কঠিন সিদ্ধান্ত নিয়েছেন, আর ধীরে ধীরে সেই ছেলেটি যে একসময় ক্লাসের শেষ বেঞ্চে বসে থাকত, আজ জেলার এসপি হয়ে উঠেছে। আজ সেই এসপি স্যারই পরিদর্শনে এসেছেন, আর তার সামনে ব্যারাকে শান্তভাবে বসে আছেন সেই বৃদ্ধ, তারই গুরুদেব। এসপি স্যার বর্তমানের মধ্যে ফিরে এলেন। গভীর শ্বাস নিয়ে খুব সংযত কণ্ঠে জিজ্ঞেস করলেন, আপনি এখানে কিভাবে এলেন গুরুদেব? বৃদ্ধ তার দিকে তাকালেন, খুব সহজভাবে বলতে শুরু করলেন, বাবা, মন্দিরের পাশে ফুল বিক্রি করি। আজ দারোগা এসেছিল, বলল প্রতিদিনের ভাগ দিতে হবে। আমরা রাজি হইনি, ব্যাস সেই জন্যই এখানে পৌঁছে গেলাম।
তিনি কোনো তিক্ততা ছাড়াই বললেন কিভাবে তার ফুলের দোকান নষ্ট করে দেওয়া হয়েছে, কিভাবে তাকে থানায় আনা হয়েছে আর কিভাবে তাকে ব্যারাকে বসিয়ে রাখা হয়েছে। প্রতিটি কথায় ছিল সত্য, কিন্তু কোনো অভিযোগ নয়। এসব শুনে এসপি স্যারের চোখে স্পষ্টভাবে জ্বলে উঠল রাগ। তিনি মুঠো শক্ত করে ধরলেন, কিন্তু সঙ্গে সঙ্গেই নিজেকে সামলে নিলেন। আপনার সঙ্গে এমন ব্যবহার, বাক্যটা শেষ করতে পারলেন না। কয়েক মুহূর্ত নীরব থাকার পর আবার জিজ্ঞেস করলেন, আপনি তো বাচ্চাদের পড়াতেন, তাহলে আজ এই অবস্থা কিভাবে? বৃদ্ধ হালকা হেসে মাথা নিচু করলেন। সময় বদলে যায় বাবা। ছেলের বিয়ে হলো, বউ এলো। শুরুতে সব ঠিকই ছিল, তারপর ধীরে ধীরে ওর ব্যবহার বদলাতে লাগলো। ছেলে ওর পক্ষেই থাকতো, বাড়িটা ছোট হয়ে গেল আর আমি হয়ে গেলাম বোঝা। এই কথাগুলো তিনি খুব নরম স্বরে বললেন, যেন এই কষ্ট এখন আর তার মনে লাগে না। একদিন ছেলে বউ দুজনে বলল, আমার এখানে থাকা আর ঠিক নয়, ব্যাস আমি বেরিয়ে এলাম। এসপি স্যারের চোখ জলে ভরে উঠল। আর পড়ানো? তিনি জিজ্ঞেস করলেন। বৃদ্ধ শান্তভাবে বললেন, এখন আর কে পড়ে বাবা, সবাই চায় আধুনিক স্কুল, আধুনিক টিউশন। আমার মতো পুরনো মানুষের কাছে এখন আর কার কি দরকার? তারপর আগের মতোই সহজ ভঙ্গিতে বললেন, পেট ভরানোর জন্য মন্দিরের পাশে ফুল বিক্রি করি, এভাবেই দিন কেটে যায়। এই কথাগুলো এসপি স্যারের হৃদয়ে আঘাত করল। কিছুক্ষণ তিনি চুপ করে রইলেন। সামনে বসে থাকা মানুষটি সেই গুরুদেব যিনি তাকে পথ দেখিয়েছিলেন, আজ তিনি সমাজের একেবারে প্রান্তে দাঁড়িয়ে আছেন। বাইরে থানায় দাঁড়িয়ে থাকা দারোগা আর পুলিশ কর্মীরা এই কথোপকথনের ব্যাপারে কিছুই জানত না। এসপি স্যার মাথা ঝুঁকিয়ে অত্যন্ত সম্মানের সঙ্গে বললেন, গুরুদেব, এখন থেকে আপনি আর একা নন। বৃদ্ধ তার দিকে তাকালেন, মুখে ছিল হালকা হাসি, চোখে গভীর প্রজ্ঞা। বাবা, তিনি বললেন, আমি কখনো একা ছিলাম না, শুধু সময়টা ছিল কঠিন। থানার ভেতরে ওই মুহূর্তে যেন দুই প্রজন্ম মুখোমুখি দাঁড়িয়েছিল। এই সাক্ষাৎই হয়ে উঠেছিল আসন্ন সিদ্ধান্তগুলোর ভিত্তি। এসপি স্যার গভীর শ্বাস নিলেন। নিজেকে সংযত করে সমস্ত বিষয় জেনে বুঝে তিনি দারোগাকে ডেকে পাঠালেন। খুব ধীর, নিয়ন্ত্রিত কিন্তু কঠোর কণ্ঠে জিজ্ঞেস করলেন, উনি এখানে কেন বসে আছেন? দারোগা এগিয়ে এলো। এবার তার কণ্ঠে আগের মতো সেই অহংকার আর ছিল না। দ্রুত বলে উঠল, স্যার, উনি মন্দিরের বাইরে অবৈধভাবে দোকান বসিয়েছিলেন, আবার আমাদের সঙ্গে তর্কও করছিলেন।
এরপর এসপি স্যার সংশ্লিষ্ট অন্যান্য পুলিশ কর্মীদেরও সামনে দাঁড় করালেন। তার কণ্ঠ ছিল শান্ত, কিন্তু তাতে এমন দৃঢ়তা ছিল যা উপেক্ষা করা অসম্ভব। তিনি পুরো ঘটনা পর্যালোচনা করলেন। মন্দিরের পাশের ঘটনা, চাঁদাবাজির প্রসঙ্গ, বৃদ্ধের সঙ্গে করা আচরণ সব একে একে সামনে এলো। কনস্টেবলদের বয়ান একে অপরের সঙ্গে মিলছিল না, সত্য আর আড়ালে রইল না। এসপি স্যার স্পষ্ট নির্দেশ দিলেন, সংশ্লিষ্ট দারোগা আর আরও দুজন পুলিশ কর্মীকে অবিলম্বে সাসপেন্ড করা হবে। এই আদেশ শুনে থানায় হইচই পড়ে গেল। কেউ এমনটা কল্পনাও করেনি। ঠিক সেই মুহূর্তে বৃদ্ধ সামনে এগিয়ে এলেন, শান্ত স্বরে বললেন, থাক বাবা, ভুল হয়ে গেছে হয়তো। এসপি স্যার তার দিকে তাকিয়ে গভীর শ্রদ্ধার সঙ্গে বললেন, আপনি আমাদের ক্ষমা করতে শিখিয়েছেন গুরুদেব, কিন্তু ন্যায়ও শিখিয়েছেন। এই শিক্ষা প্রয়োজন। বৃদ্ধ আর কিছু বললেন না, বসে পড়লেন। আনুষ্ঠানিক কার্যক্রম শেষ হওয়ার পর এসপি স্যার ব্যারাকে ফিরে এলেন। তিনি তার স্টাফদের নির্দেশ দিলেন বৃদ্ধকে পূর্ণ সম্মানের সঙ্গে বাইরে নিয়ে যাওয়া হবে। এসপি স্যার বৃদ্ধের সঙ্গে থানার বাইরে এলেন। নিজের গাড়ির দিকে ইশারা করে অত্যন্ত বিনীতভাবে বললেন, আপনি আমার সঙ্গে চলুন। বৃদ্ধ কয়েক মুহূর্ত থামলেন, একবার গাড়ির দিকে তাকালেন, তারপর মন্দিরের দিকে। শান্ত কণ্ঠে বললেন, বাবা, তোমার জগৎ আলাদা, আমার জগৎ আলাদা। এসপি স্যার কিছু বলতে চাইলেন, কিন্তু বৃদ্ধ হাত তুলে তাকে থামালেন। চোখে ছিল শিক্ষকের স্নেহ, যেন বলছেন, আমি ঠিক আছি। তিনি মেনে নিলেন, কিন্তু মন থেকে নয়। ড্রাইভারকে গাড়ির কাছেই রাখতে বললেন এবং নিজে বৃদ্ধের সঙ্গে কিছুটা পথ হেঁটে গেলেন। সামনে দেখা যাচ্ছিল মন্দিরের সিঁড়ি। সেখানেই থেমে বৃদ্ধ বললেন, এবার যাও বাবা, তুমি অনেক দূর পৌঁছে গেছো, ওইদিকে মন দাও। এসপি স্যার মাথা নত করলেন। এই নত হওয়া কোনো আনুষ্ঠানিকতা ছিল না, এটি ছিল সেই গুরুর সামনে মাথা নোয়ানো, যিনি একদিন তাকে জীবনের অর্থ বুঝিয়েছিলেন। সন্ধ্যা ঘনিয়ে আসছিল, মন্দিরের ঘণ্টার ধ্বনি ভেসে এলো। শহর ধীরে ধীরে নিজের চেনা ছন্দে ফিরছিল। রাত নেমে এলো, চারপাশ শান্ত, কিন্তু এসপি স্যারের মনে অদ্ভুত এক অস্থিরতা কাজ করছিল। তিনি সরকারি বাসভবনে যাননি। গাড়ি আবার সেই মন্দিরের দিকেই ঘুরে গেল, যেখানে কিছুক্ষণ আগে তিনি বৃদ্ধকে রেখে এসেছিলেন। শহর ঘুমানোর জন্য প্রস্তুত, কিন্তু তার চোখে ঘুম নেই। বারবার মনে পড়ছিল সেই মুখ, শান্ত চোখ এবং স্নেহ।
গাড়ি আবার যখন মন্দিরের কাছে থামল, সেখানে দৃশ্য পুরো বদলে গিয়েছে। ভিড় কমে এসেছে, বাতাসে ধূপ ধুনোর হালকা সুবাস। বৃদ্ধ সেই একই জায়গায় বসে আছেন, কাঠের বেঞ্চ, পাশে তার লাঠিটা রাখা, সামনে ফুলের ছোট্ট একটি গোছা পরিপাটি করে সাজানো। দেখে মনে হচ্ছিল না যে কয়েক ঘন্টা আগেই তার সঙ্গে অন্যায় হয়েছে। তিনি প্রতিদিনের মতোই বসে আছেন, নিজের অন্তরের শান্তি নিয়ে। এসপি স্যার গাড়ি থেকে নামলেন। এবার তার সঙ্গে কোনো স্টাফ নেই। ধীরে ধীরে তিনি বৃদ্ধের কাছে এগিয়ে গেলেন। বৃদ্ধ মাথা তুলে তাকালেন, হালকা হাসলেন, যেন এই সাক্ষাৎ আগে থেকেই নির্ধারিত ছিল। এত রাতে কেন এলে বাবা? তিনি জিজ্ঞেস করলেন। এসপি স্যার কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, আপনাকে এভাবে রেখে চলে যাওয়াটা ঠিক মনে হয়নি। বৃদ্ধ লাঠিতে ভর দিয়ে একটু সোজা হয়ে বসলেন, কণ্ঠে সেই পুরনো স্থিরতা। সব জিনিস বাইরে থেকে সঠিক দেখায় না। বাবা, তুমি যা করেছ তা তোমার দায়িত্ব অনুযায়ী করেছ। এসপি স্যার গভীর শ্বাস নিয়ে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে বললেন, আমি চাই আপনি আমার সঙ্গে চলুন, আমার বাড়িতে, অন্তত কয়েকদিনের জন্য। বৃদ্ধ তার দিকে তাকালেন। এবার তার চোখে করুণার সঙ্গে হালকা দৃঢ়তাও ছিল। না বাবা, তোমার পৃথিবী অনেক বড়, সেখানে আমার উপস্থিতি তোমার বোঝা হয়ে যাবে। আপনি বোঝা নন, এসপি স্যারের কণ্ঠ ভারী হয়ে এলো। আপনি আমার পিতৃসম। বৃদ্ধ কিছুক্ষণ নীরব রইলেন, তারপর শান্ত স্বরে বললেন, আমি যদি ঘরের ভেতর বসে থাকি তাহলে রাস্তার ধারে বসে থাকা মানুষগুলোর কি হবে, যাদের কথা কেউ শোনে না? বাবা, আমার সেখানে থাকাই ভালো যেখানে আমার প্রয়োজন। এই কথাগুলো কোনো আদেশের মতো শোনালো না, কিন্তু তার প্রভাব ছিল গভীর। প্রথমবার এসপি স্যার বুঝলেন, সম্মান সবসময় সুরক্ষিত দেয়ালের ভেতরে থাকে না, কখনো কখনো তা খোলা আকাশের নিচেই সবচেয়ে বেশি জীবন্ত হয়ে ওঠে। পরবর্তী কয়েকদিনে শহরে গুঞ্জন ছড়িয়ে পড়ল, থানার ঘটনার মানুষের মুখে মুখে ঘুরতে লাগলো। কেউ বলল এসপি স্যার কঠোরতা দেখিয়েছেন, কেউ বলল তিনি মানবিকতা দেখিয়েছেন। মন্দিরের পাশ দিয়ে যাতায়াতকারী মানুষজন এখন বৃদ্ধকে অন্য চোখে দেখতে শুরু করলো। কেউ থেমে তার খোঁজ খবর নিত, কেউ সম্মানের সঙ্গে মাথা নত করত। কিন্তু বৃদ্ধের আচরণ বদলালো না। তিনি আগের মতোই ফুল দিতেন আর শান্ত থাকতেন। এক সপ্তাহ পর এসপি স্যার আবার এলেন। এবার তার হাতে ছিল কিছু নথিপত্র। তিনি বৃদ্ধের পাশে বসে বললেন, আপনি বলেছিলেন রাস্তায় থাকা বৃদ্ধ মানুষদের জন্য কিছু করা দরকার, আমি সেটাই করতে চাই। বৃদ্ধ তার দিকে তাকালেন। কাজটা আমার নয় বাবা, কাজটা তোমার, তিনি বললেন।
আমি শুধু পথ দেখাতে পারি। ধীরে ধীরে এক নতুন উদ্যোগ শুরু হলো। শহরে এমন সব বৃদ্ধ মানুষের খোঁজ পাওয়া যেতে লাগলো যারা একা ছিলেন, তাদের পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না। কোনো হইচই নয়, না কোনো প্রচার, শুধু একটি ছোট্ট কেন্দ্র গড়ে উঠল, যেখানে সেই বৃদ্ধরা এসে বসতে পারতেন, কথা বলতে পারতেন, মনের ভার হালকা করতে পারতেন। এই উদ্যোগে বৃদ্ধ নিজেও যুক্ত হলেন, কিন্তু কোনো পদে নয়, একজন পথপ্রদর্শকের মতো। এসপি স্যার প্রায়ই সেখানে আসতেন। কখনো কখনো তিনি চুপচাপ এক কোণে বসে দেখতেন। তিনি উপলব্ধি করতেন, আইন প্রয়োগ করার সুযোগ তিনি বহুবার পেয়েছেন, কিন্তু মানবিকতাকে গভীরভাবে বোঝার সুযোগ খুব কমই এসেছে। এক সন্ধ্যায় বৃদ্ধ তাকে বললেন, বাবা, এখন আমার শুধু এটুকুই চাওয়া, মানুষ যেন বুড়ো হতে ভয় না পায়, যেন তাদের এটা না মনে হয় যে বয়স বাড়লেই সম্মান শেষ হয়ে যায়। এসপি স্যার মাথা নত করলেন। কথাগুলো তার ভেতরে কোথাও স্থায়ীভাবে গেঁথে গিয়েছিল। সময়ের সঙ্গে সঙ্গে শহর বদলাতে শুরু করলো। মানুষ নিজেদের চারপাশের বৃদ্ধদের দিকে নতুন করে তাকাতে লাগলো। কেউ নিজের মা বাবাকে বেশি সময় দিতে শুরু করলো, কেউ একা থাকা বৃদ্ধ প্রতিবেশীর খোঁজ খবর নিতে লাগলো। এই পরিবর্তনটা ধীরে ধীরে এলেও কোনো বিপ্লবের চেয়ে কম ছিল না। কিছুদিন পর আবার মন্দিরের পাশে সেই পরিচিত দৃশ্য। বৃদ্ধ তার বেঞ্চে বসে আছেন, এসপি স্যার সামনে দাঁড়িয়ে। এবার তিনি কিছু না বলেই খুব স্বাভাবিকভাবে নত হয়ে পড়লেন। এই নত হওয়ায় কোনো আনুষ্ঠানিকতা ছিল না, ছিল শুধু কৃতজ্ঞতার প্রকাশ। বন্ধুরা, যদি আজকের এই সত্য ঘটনাটি ভালো লেগে থাকে তবে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। আগামী দিন আরও একটি নতুন এবং আকর্ষণীয় সত্য ঘটনা নিয়ে ফিরে আসব। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।